কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই, খালি আমার গল্প না, জিনিসই প্রমাণ। মাস থেকে বারো মাস চোদ্দ মাসে বকনা বিক্রি করি, এগুলো পুরো বুঝতেই পারবে যে কি জাত,
জি জি। আচ্ছা, আর এই বাচ্চাগুলো যখন সাত মাস ছয় মাস এজে থাকে তখন কিন্তু ভাই বোঝা খুবই টাফ, খুবই অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এগুলো কোনোভাবেই সম্ভব না।
ওরা জীবনে বোঝা যায় না ভাই, খুবই টাফ হয়ে যায়, বোঝা সম্ভব, আমরা ফেল মেরে যাই মাঝে মাঝে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্ম সুলাইমান ভাইয়ের খামারে। আর সুলাইমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনার জন্য অনেক বিখ্যাতই বলা যায়, অনেক ভাইরাল একটা মানুষ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে ভাই
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম ভাই, ওই প্রোগ্রামের রেসপন্স কেমন ছিল?
আলহামদুলিল্লাহ। দুইটাই এক একজন নিছে, প্লাস উনি আসার পর দিকে পছন্দ হয়েছে, আর একটা মুন্ডি গাভিন বকনা নিয়েছে।
আচ্ছা, আরেকটা মুন্ডি গাভিন বকনা, ওইটা কোথা থেকে দিলেন?
জি জি জি, এই পাশে খামার থেকে সংগ্রহ করে দেওয়া।
আচ্ছা, আপনারটা নিতে নাই গিয়ে ওটাও পছন্দ হয়েছে নিয়ে গেছে, এরকম ব্যাপার।
জি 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 জি।
আচ্ছা ভাই, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপড়া গ্রাম।
আচ্ছা, কালেকশন তো ভাই খুব বেশি পাই না, দুইটা তিনটা, এটাই তো হাইস্ট, চারটা বাচ্চাও পাওয়া যায় না।
এটা রিয়েল ভাই, খুব কম পাওয়া যায়, এটা বাঘাবাড়ির জার্সিগুলো খুবই কম মেলে ভাই, একবারে যে পাঁচটা দশটাতে প্রোগ্রাম দেবো এরকম হয় না ভাই, না এরকম।
আচ্ছা, এরকম হয় না না? তো নতুন কালেকশনে কত পিস?
আমি দু আনলে দুই পিস দেখাবো আজকে।
আজকেও দুই পিসই।
হ্যাঁ আজকে দেখাবো দুই পিস, খুবই উন্নত মানের জার্সি।
আচ্ছা, খুবই উন্নত মানের।
হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা পিওর একদম হান্ড্রেড জার্সি।
আচ্ছা ভাই, বরাবরই একদম চ্যালেঞ্জ করে করে আপনি বাচ্চাগুলা দিয়ে থাকেন।
জি জি,
আজকের বাচ্চাও কি কোয়ালিটি সম্পূর্ণ হবে একদম?
একদম কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই, খালি আমার গল্প না, জিনিসই প্রমাণ।
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
শুধু সুবিধা আমার খামারে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে
আচ্ছা ভাই, তো শুরুতে আমরা কথা বেশি বাড়াবো না, আগে বাচ্চা দেখবো, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
ইনশাল্লাহ। চলেন ইনশাল্লাহ চলেন ইনশাল্লাহ চলেন।
আগে জিনিস দেখায় আসি, চলেন চলেন। সর্বপ্রথমে আমরা একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন সামনে, একদম বিস্কুট কালারের আর মোটামুটি আড়াআড়িতে লম্বা সম্বা, হাতে পায়ে বড়,
হ্যাঁ এটা আপনার বিগ জার্সি হবে, মিনি জার্সি হবে না।
বিগ জার্সি হবে।
এগুলো খুবই হাই পার্সেন্টের, আর বিগ জার্সি সচরাচর খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আর এর মায়ের দুধের রেকর্ড অনেক, তেইশ চব্বিশ লিটার।
আচ্ছা, যেগুলা ভাই মানে বড় হয় বাচ্চাগুলা, সেগুলো কিন্তু ছোটবেলা থেকে র্যাক দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি প্রত্যেকটা প্রতিবেদনে এই বাচ্চাগুলো সকল বৈশিষ্ট্য খুঁটিনাটি একদম নিজের মতো করে ধরে দেখান।
আমি এ টু জেড দেখা দিচ্ছি।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের এটাতেও।
আর মাথার শেপটা দেখেন কতটা বাঁকানো দেখছেন, আর শিং দুটো দেখেন, আবার ঝুটিও আছে কিন্তু হালকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম কলি শিং, আর এখানে একটা ঝুটির মতো ব্যাপার আছে।
হ্যাঁ জি জি, খুবই।
আচ্ছা মাশাআল্লাহ,
আর দেখেন এই কাজল করা, মানে দেখছেন এইখান থেকে একদম কাজল করা, কত সুন্দর।
আচ্ছা চোখ দিয়ে একদম কাজল করা না। আর এই যে এখানে যে কালচে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু মিল্কভিটার জার্সি গুলাতে বেশি দেখা যায়।
হ্যাঁ কানটা ছোট, হ্যাঁ এইটা এটা সুন্দর বেশি, এটা সুন্দর লাগে। হ্যাঁ আর চামড়াটা দেখেন কতটা পাতলা দেখছেন, জেনে টান দিবেন দেখেন।
ভাই একটু ধরেন, আমি একটু নিজে টান দেই ভাই, আবার অনেকেই ভাববে মাশাআল্লাহ
এইটাই এইটাই আপনার দেড় মাসের বীজ দেওয়া আছে, এইটাই এইটাই দেড়, হ্যাঁ দেড় মাস দেড় মাসের বীজ দেওয়া আছে।
দেড় মাসের বীজ দেওয়া আছে।
আমার কাছে কাঠ আছে, আল্লাহর মধ্যে সমস্যা নাই, যদি কোনো কাস্টমার যেতে চায় আমি ডাইরেক্ট খামারে নিয়ে যা দেখা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তা আসলে বিষয়টা হয়েছে কি ভাই, যখন তিন মাস পার দেয় সেটা হান্ড্রেড চেক হয়, আর যেটা দেড় মাস দেড় মাস সেটাও মানে রেখে দেওয়ার চান্সটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সত্য ভাই। শোনেন এইগুলো জার্সিগুলো কি আপনার বীজ কনসেপ্টে মনে করেন প্রবলেমটা খুবই কম করে, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে রেখে দেয়, এগুলো খুব কম মিস্টেক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খুব মিস্টেক খুব কম করে। আচ্ছা, তো এই বাচ্চাটাকে কি মিড ডোজ বা ভ্যাকসিন এগুলা কি কিছু করাচ্ছে?
এগুলো সব করা আছে, খামার থেকে সব করা আছে।
আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটিটা দেখি কেমন অবস্থা।
হ্যাঁ, তলাবারটা দেখেন খুবই ভালো।
আচ্ছা, এমনি র্যাক ট্যাক কেমন, বাচ্চাটার কোয়ালিটি কেমন?
হ্যাঁ খুবই ভালো, দেখেন আমি চারটে বার দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম থোপা ধরা পালানোর মতো একটা ব্যাপার, বেশ জায়গা বলতেছে ভাই।
জি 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 জি
আর এখনই চারটা নিপিল যদি ধরা যায়, স্পষ্ট করে চারটা নিপিল ধরা যাচ্ছে।
হ্যাঁ, আর আপনার পিছনের শেপটাকে দেখেন একদম স্ট্রেট, দেখছেন একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, এটা থাকবেই না।
প্লাস আপনার দেখেন মাথাটা কতটা উঁচা, দেখছেন ভি প্যাটার্ন, থাই কোনো মাংস নেই।
আর এই যে ভি প্যাটার্ন আর থায়ে কোনো মাংস নেই, এটা হচ্ছে সর্বোপরি একটা ভালো বৈশিষ্ট্য।
আমি সম্পূর্ণ দেখা দিই, যারা নতুন উদ্যোক্তা আছে তারা আমার প্রোগ্রামগুলো দেখলে অবশ্যই শিখতে পারবে।
আচ্ছা, কারণ কিনুক আর না কিনুক অনেক কিছুই শেখার থাকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় রানিং বয়স কত মাস চলে?
এটা বয়স আপনার ষোলো থেকে সতেরো মাস, এগুলো তেইশ চব্বিশ লিটার।
আর মায়ের দুধের রেকর্ড বললেন কয় নাম্বার বাচ্চাতে?
এগুলো তো আপনার এই হলো দুই নাম্বার বাচ্চা, মায়ের দুই নাম্বার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বার।
জি
আর দুই নাম্বার বাচ্চাতে যখন কাঁচা মানে ছোট বাচ্চা ছিল তখন এরকম ছিল, এখন এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তেইশ চব্বিশ লিটার দুধ ছিল। আমার একটা দীর্ঘ বিশ্বাস সতেরো থেকে আঠারো কেজি দুধ থাকবে প্রথম, হ্যাঁ ফার্স্ট থাকবে।
সতেরো আঠারোর মতো ফার্স্ট ল্যাকটেশনেই হবে। আচ্ছা, তো ভাই একদম রিজনেবল দামে দেখাবো, ছোট করে একটা দাম বলে দিবেন যেটা সহি নিয়ত বিক্রির।
শোনেন, দাম চাইলে এক লক্ষ দশ পনেরো যাই চাই, ছোট্ট দাম পঁচানব্বই হাজার টাকা,
চাওয়া চাইর হিসাব বাদ, একবারে পঁচানব্বই ফাইনাল।
পঁচানব্বই।
সম্মানী বা আলোচনা,
দুইটা বকনা একসঙ্গে দেখাবো, যদি কোনো ক্রেতা যদি দুইটা একসঙ্গে নেয় হালকা কিছু সম্মান।
তাহলে জোড়ার উপরে একটু।
জি জি
আচ্ছা, তো ভাই তাহলে পরেরটাকে দেখাই আসি, তারপর জোড়ার বিষয় জানি।
ইনশাল্লাহ চলেন চলেন।
চলেন পরেরটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, কালারটা হচ্ছে এটা একদম টকটকে লালটে টাইপের কালার।
জি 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 এটা আপনার হলো চিত কপালের জার্সি, কারণ মাথা সাদা আছে তো, এটাকে বলে চিত কপালের জার্সি।
আচ্ছা, চিত কপালে জার্সি। আচ্ছা দেখি একটু ভালো করে আমাদের দেখাই দেন মাথাটা। মাথার দিকে ভাই যে পুরোটাই একদম একটা শেপ নিচ্ছে সাদার।
দেখেন হ্যাঁ, আর মাথার শেপটা দেখেন একদম ছোট, দেখছেন অরিজিনাল যে জার্সির বৈশিষ্ট্য থাকে, দেখেন কানটা একদম ছোট আর চামড়াটা একদম পাতলা, দেখেন কত পাতলা চামড়াটা, একদম লুজ।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, একদম লুজ না, এই যে ধরা মাত্রই বলে আসতেছে।
হ্যাঁ, এটার বয়স আপনার তেরো প্লাস।
এটার বয়স কত মাস চলে ভাই? তেরো মাস প্লাস, রেডি বাচ্চা।
হ্যাঁ, যে কোনো টাইমে, হ্যাঁ রেডি একদম। ফার্স্ট টাইম কিন্তু হিটে আসছিল, যে কোনো টাইমে এটা গাভিন হবে আবার।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম রাউন্ডটা দেওয়া হয় নাই।
জি জি দেওয়া হয় নাই।
আচ্ছা, ওই দেওয়া হয় না কিসের জন্য ভাই?
এগুলো প্রথম আসলে ক্যান্সেল করা হয় কেন, জ্বরটার মুখটা খোলে, সেকেন্ড টাইমে যখন আসবে তখন ওইটা দিলে কনসেপ্টের কনসেপ্টটা করে নেয়।
আচ্ছা আচ্ছা, মানে পরিপক্কর একটা বিষয় আছে এর জন্য না?
হ্যাঁ, একটা পরিপক্কর একটা বিষয় থাকে।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করি ভাই, আমি যতটুকু আমার অভিজ্ঞতাতে আমি যতটুকু জানি যে কালার কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলা হচ্ছে বিষয়।
জি বলো। কিছু কিছু মানুষ কালার খোঁজে ভাই, কালার বিষয় না, জাত হলো মেইন।
আচ্ছা, মানে জার্সি হোক বা ফিজিয়ান হোক,
আর তারপরে আমার শোনেন, তারপরে একটা কথা কি ভাই, যে গরু দুধ দেয় সেইটা হলো অরিজিনাল জাত
আচ্ছা তাতে এইটার মধ্যে কি আপনার আপনার কি মনে হয় যে এটা হান্ড্রেড হান্ড্রেড নাকি এর মধ্যে ফিজিয়ান আছে?
ভাই। হলস্টেইন ফিজিয়ান আর জার্সি মিশ্রিত, গল্প করবো না ভাই।
মানে এটার মধ্যে কি মিশ্রিত আছে?
হ্যাঁ, জার্সি আর ফিজিয়ান মিশ্রিত, মনে করেন জার্সি আছে পঁচানব্বই, ফিজিয়ান আছে পাঁচ পার্সেন্ট, কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি পাঁচ পার্সেন্ট ওর ওর যেটুক সাদা দেখতেছেন সেটুকুই মনে করেন যে ফিজিয়ান।
আচ্ছা, এই পাঁচ পার্সেন্ট ফিজিয়ানটা আমাদেরকে আগে দেখাই দেন, কোনটুকু দেখে পাঁচ পার্সেন্ট মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, আমি তো জানি ভাই কালার কোনো বিষয় না।
না না, এটা এটা দেখুন জার্সি, জার্সির সাথে যে আপনার সাদা কালার আছে, তাহলে অবশ্যই জার্সি আর ফিজিয়ান, ফিজিয়ান দেখবেন না সাদা কালো থাকে না, সাদা হয় না, একদম পিওর সাদা হবে না।
জি জি জি, জার্সি কি সাদা একদম পিওর সাদা হয় না? একদম সাদা হয় না। আচ্ছা যাই হোক, আপনি বলতে চাচ্ছেন একটু ক্রস আছে, বাদ বাকিটা দর্শক ভাইরা নির্বাচন করবে।
করাস বলতে কি, ফিজিয়ান আর জার্সি মিশ্রিত, আপনার শাহিওয়ালের কোনো করজ নাই। আর ফিজিয়ান জার্সি করাস থাকা মানে এগুলো অনেক হাই কোয়ালিটি, বা দুধের পরিমাণটা বেশি হবে, গরু বড় হবে।
ভাই এটা তো একটা নর্মাল সেন্স স্বাভাবিক ব্যাপার, কারণ ফিজিয়ান গাভীগুলা দেখা গেলো যে জার্সির থেকে অনেক বড় হয়, দুধের কথা চিন্তা করলে জার্সির থেকে বেশি দুধ ফিজিয়ানই দেয়।
জি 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 জি
আচ্ছা, আর ওই জাতের সাথে ক্রস থাকলে দুইটা মিলে ভালো রেজাল্ট অনায়াসে আশা করা যায়।
অবশ্যই আসবে।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেবে, তলাবাট চামচুচা এগুলো একটু দেখাই দেন দেখি কেমন, তলাবাটের সাইজটা একটু দেখাই দেন আমাদের
চামচুচাও পাতলা, তলাবারটা দেখেন, তলাবারটা দেখেন, খুব সুন্দর তলাবার বা এগুলো প্রথম বিয়ানে আমার একটা বিশেষ সতেরো কেজি আঠারো লিটার দুধ থাকবে, সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে।
দেখি। মাশাআল্লাহ, একদম থোপা ধরা একটা পালানের মতো ব্যাপার না? মাশাআল্লাহ, এটারও তো ভাই চারটা নিপিল মানে একদম স্পষ্ট, একদম গোলাপি।
জি জি। আর এই দেন ব্যান পাইপ গুলো দেখেন, ব্যান পাইপ গুলো দেখেন ওর নিচ দিয়ে, আর ডাবল বডির মাথা পাইপ।
আচ্ছা আচ্ছা, বকনা অবস্থায় ব্যান্ড পাইপ। আচ্ছা ভাই, এটা এখনো কোনো কনসেপ্টের কোনো কিছু নাই, তারপরেও আপনার ব্যান্ড পাইপ জেগে উঠতেছে।
এগুলো সব, এগুলো দুধেরই ভাই, এদের দুধের গরু হবে এগুলো আপনার তেইশ চব্বিশ লিটার এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন? তেইশ থেকে চব্বিশের মতো ছিল না?
জি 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 জি।
আচ্ছা
এগুলো ফার্স্ট টাইম আপনার সতেরো আঠারো কেজি দুধ থাকবে অনায়াসে।
আচ্ছা, আর যারাই কিনুক ভাই আপনার কাছ থেকে তো মায়ের দুধের বর্ণনাগুলো একদম শতভাগ গ্যারান্টি।
ভাই শোনেন, আমি গ্যারান্টি দিতে পারি কি জানেন, আমি গ্রাম থেকে সংগ্রহ করি তো, এই জন্য আমি রিয়েল যেটা সত্য সেটা বলতে পারি।
জি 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 ভাই, আপনি তো এটা নিয়ে যায় দেখাইতেও পারবেন যে জায়গা থেকে সংগ্রহ।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন। একদম পরিশেষে চলে আসছি আমরা, ছোট করে একটা দাম বলে দেন।
এটা দাম চাইলে এক লক্ষ পাঁচ যাই দাম চাই পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই ফাইনাল।
হ্যাঁ, আর জোড়া যদি কেউ নেয় একসাথে কোনো কাস্টমার, যেহেতু আমার জোড়া ধরে একই বাইরে থেকে সংগ্রহ করা, যদি নেয় আমার সাথে ফোনের মাধ্যমে কিছু কম বেশ করা যাবে।
জি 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 আচ্ছা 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 ভাই ভিডিওর মধ্যেই খোলাসা করে দেওয়া যায় না, যাই হোক আপনি ভিডিওর মধ্যেও করে দেন ভাই, ওই হাইট মাইট রাখার চিন্তা বাদ ভাই, একজনের কাছে দশ হাজার কমাইলেন, একজনের কাছে দুই হাজার কমাইলেন, এরকম হিসাব বাদ, জোড়ার উপরে পাঁচ হাজার লেস।
না না, ওইভাবে ওইভাবে এই করে নেয় পাঁচটা হাজার টাকা কম রাখা যাবে দুইটা বাচ্চা, পাঁচ হাজার লেস।
আচ্ছা ইনশাল্লাহ, এরপরে তো সম্মানই হবে বোধহয় খালি।
ভাই এমন যদি সম্মানী করেন তাহলে বেচা কেনা বাদ দিয়ে বসে থাকা লাগবে।
না ভাই, সম্মানের জায়গায় চা সম্মানী এটা সবাই করে ভাই।
হ্যাঁ, উড়া উড়া তো করাই যাবে।
আচ্ছা, তো ওই জায়গাটা রাখলেই হয়েছে ইনশাল্লাহ।
জি জি।
তো যারাই কিনতে চায় কথা বলে নিয়ে নিতে পারে, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, তো ভাই একদম পরিশেষে বকনা বিষয়ে কোন
বকনা বিষয় আসে শুনেন, কিছু কিছু কাস্টমার আছে ওই ইন্ডিয়ান বা ইন্ডিয়ান কয় জার্সি, বাঘাবাড়ি জার্সি কয়, আর যার বাঘাবাড়ি জার্সি কয় বাঘাবাড়ি জার্সি বলে।
ভাই আমি একটা কথা বলি মাঝখানে শুনেন আগে আমি বলি, আপনি যে টাইপের বাচ্চাগুলো নিয়ে কাজ করেন মোটামুটি দশ মাস ওভার করে ফেলে, এই বাচ্চাগুলাতে কিন্তু ভাই বৈশিষ্ট্যগুলা।
আমি বলি শোনেন, আমি ঠকার ভয় নাই ভাই, আমি কি জন্য দশ মাস থেকে বারো মাস চোদ্দ মাসের বকনা বিক্রি করি, এগুলো পুরো বুঝতেই পারবে যে কি জাত,
জি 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 আচ্ছা, আর এই বাচ্চাগুলা যখন সাত মাস ছয় মাস এজে থাকে তখন কিন্তু ভাই বোঝা খুবই টাফ, খুবই অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এগুলো কোনোভাবেই সম্ভব না।
ওরা জীবনে বোঝা যায় না ভাই, খুবই টাফ হয়ে যায়, বোঝা সম্ভব, আমরা ফেল মেরে যাই মাঝে মধ্যে ভাই।
আচ্ছা সেটাই ভাই, তো এই জায়গাগুলো থেকে সতর্ক হবেন সবাই, দেখে শুনে ভালো জিনিস কেনেন। আর ভাই কিনতে হলে কি কি সুযোগ দিচ্ছেন?
জি ভাই জি, কিন্তু আমার এইখানে আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে থাকার থেকে শুরু করে, আচ্ছা, কারণ ভিডিওর মধ্যে সকল কিছু দেখানো যায় না, বাস্তবে এসে সব খুঁটিনাটি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, আমি বাসায় আছে, বাসায় থাকবে, সমস্যা নাই। হ্যাঁ আসবে, আইসে দেখবে, পছন্দ হলে নিবে, না হলে নিবে না,
আচ্ছা, তো সোলায়মান ভাই অনেক সুন্দর কালেকশন ছিল, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন হলে তো ছুটে আসতে হবে।
ইনশাল্লাহ ভাই।
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।